আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো অবশ্যই অনেক কষ্ট করে একটি গাড়ি বাউ করছি, এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। অবশ্যই আমাদের তথ্য যা আছে, লাস্ট দাম, শেষ দাম এবং নাম্বার সবকিছু ভিডিওটি লাস্টে বলে দিব। অবশ্যই ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সবকিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য, এবং যেমন ফ্রিতে যেমন আপনার ঘরে হেল্প করতে চেষ্টা করি যতটুকু পারি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এই যে একটি গাড়ি রানিং চলতেছে, বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার গাড়ি হলো টেফে 5450 মহামান। আলের দিক দিয়ে একদম পারফেক্ট, খুবই ফিনিশিং বেশি এবং ট্রাফিক গাড়ি খুবই ভালো। মানে কে লেগে জানেননি, এই গাড়িটা গাড়ির তেল কম খায় এবং গাড়ি রানিং দ্রুত চলে এবং আলের ফিনিশিং বেশি। একটা জমির মধ্যে দুইটা জমি মানে একটা জমির মধ্যে দুইটা চাষ করলে কোমর হুমায়ুন না পায়। তো এলা বুঝেন গাড়ির কতটুকু ক্ষমতা যায়, কত ভালো উন্নত মানের গাড়ি। তো আমি বলবো যাদের ট্যাফে গাড়ি নাই তারা এখনই ট্যাফে গাড়ি লইতে পারেন, খুবই ভালো এবং বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার গাড়ি হয়েছে ট্যাফে 5450 মহামান গাড়ি। তো এই যে রানিং চলতেছে, এই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। অবশ্যই যাদের দরকার এবং সিজন আইতেছে, যাদের দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আরেকটি কথা বলে যে দর্শক, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। আমরা চেষ্টা করি দর্শক আপনার ঘরে হেল্প করার লাগিয়া। তো অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চেষ্টা করবো দর্শক আপনার ঘরে হেল্প করার লাগে যতটুকু পারি চেষ্টা করবো দর্শক, মানে আপনার ঘর গাড়িটা তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। তো অবশ্যই আরেকটি কথা বলে দিয়ে শুনুন, যাদের ইমার্জেন্সি ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, মানে ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, যেই কোনো মডেলের ট্রাক্টর, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চেষ্টা করব দর্শক আপনার ঘরে দেওয়ার জন্য। তো এই যে আমাদের এই গাড়িটা খুবই ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ির মধ্যে চুল পরিমাণ কোনো কাম কাজ নাই, একদম কমপ্লিট গাড়ি, রানিং চলবে গাড়ি, ডাইরেক্ট চলবে গাড়ি, কোনো ইয়া নাই। এই যে দেখেন কত সুন্দর গাড়িটা, যদি ধোয়া হইতো তাহলে একবারে নতুন গাড়ি। যাদের কম বাজেট, আমি বলবো মানে যাদের কম বাজেট তাদের জন্য এই গাড়িটা খুবই একটি পারফেক্ট গাড়ি। এই যে দেখেন জমিটার আল দিতেছে কত সুন্দর ফিনিশিং ভাবে একবারে। তো যাদের কম বাজেট তাদের জন্য এই গাড়িটা খুবই পারফেক্ট, খুবই সুন্দর একটি গাড়ি। অবশ্যই এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই গ্যারান্টি সহ। তো এই যে আমাদের এই গাড়িটা হচ্ছে 22 সালের লাস্টের গাড়ি, 22 সালের লাস্টের গাড়ি। এটা 3200 ঘন্টা চলছে, রানিং চলতেছে গাড়ি, 3200 ঘন্টা চলছে। এটা দামাদামির অপশন নাই, একদম 7,70,000 টাকা, একদম 7,70,000 টাকা, কিন্তু দামাদামির অপশন নাই। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা। আর আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120।